আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। আল জাজিরার প্রতিবেদন। আন্তর্জাতিক আদালতে যুক্তরাষ্ট্রের মুখোমুখি ইরান। গুরুত্বপূর্ণ নদী পার হল সেনারা, ইউক্রেনের নজর এবার দোনবাসে। ইউক্রেনকে আরও চারটি হাউইটজার দেবে জার্মানি, অ্যাসোসিয়েট প্রেসের প্রতিবেদন। রাজধানী নেপিডোতে কারফিউ জারি করেছে জান্তা সরকার। প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে একমত চীন রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব ভারতে মুসলিম হত্যার ধুম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাছে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া, দাবি ইউক্রেনের। আল জাজিরার প্রতিবেদন। ইউক্রেনের দক্ষিণাঞ্চলের একটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাছে একটি রুশ ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে জানিয়েছে দেশটির পরমাণু বিদ্যুৎ কেন্দ্র পরিচালনাকারী সংস্থা। দেশটির দ্বিতীয় বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের কাছে গতকাল সোমবারের এই হামলাকে পারমাণবিক সন্ত্রাস বলে অবহিত করেছে ইউক্রেন। এক বিবৃতিতে দেশটির এনার্গোটম জানায়, পিভডেন্নো করনাইস্কো পরমাণু বিদ্যুৎ কেন্দ্র থেকে তিনশো মিটার দূরে ক্ষেপণাস্ত্রটি আঘাত আনে। তবে পারমাণবিক চুল্লিগুলোর কোনো ক্ষয়ক্ষতি হয়নি, তবে হামলার নিকটবর্তী ভবনগুলোর ক্ষতি হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলার পরে টেলিগ্রামে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়া পুরো বিশ্বকে বিপন্ন করেছে, বেশি দেরি হয়ে যাওয়ায় আগেই আমাদের এটি থামাতে হবে। প্রসঙ্গত, পিভডেন্নো করনাইস্কো বিদ্যুৎ কেন্দ্রটি ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। আর সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র হল জাপোরিজিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্র। অবশ্য এটি সেপ্টেম্বরের শুরু থেকেই বন্ধ রয়েছে। বন্ধ হওয়ার আগে সেখানেও গোলাবর্ষণ ঘটনা ঘটেছিল। এর জন্য অবশ্য রাশিয়া ও ইউক্রেনের পরস্পরকে দায়ী করে, সূত্র আল জাজিরা। আন্তর্জাতিক আদালতে যুক্তরাষ্ট্রের মুখোমুখি ইরান। যুক্তরাষ্ট্র বোমা হামলার শিকারদের ক্ষতিপূরণ দিতে ইরানের রাষ্ট্রীয় ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রায় দুইশত কোটি ডলারের সম্পদ বাজেয়াপ্ত করেছে। এরই মাধ্যমে যুক্তরাষ্ট্র ইরান সরকারকে অস্থিতিশীল করার একটি প্রচেষ্টা এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে। ইরান সোমবার জাতিসংঘের সর্বোচ্চ আদালতকে এই অভিযোগ করেছে। কানাডিয়ান সংবাদ মাধ্যম টরেন্টো স্টারের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, উনিশশো তিরাশি সালে সামরিক গ্রেডের বিস্ফোরক বোঝাই একটি ট্রাকে আত্মঘাতী বোমা হামলাকারী লেবাননের বৈরুতে মার্কিন ম্যারিন ব্যারাকে আক্রমণ করে। এই হামলায় দুইশো একচল্লিশ জন আমেরিকান সেনা এবং আটান্ন জন ফরাসি সেনা নিহত হয়। এই হামলার সঙ্গে ইরান জড়িত বলে বিশ্বাস করে দুই হাজার ষোলো সালে তেহরান আন্তর্জাতিক বিচার আদালতে একটি মামলা দায়ের করা হয়। ইরানের কেন্দ্রীয় ব্যাংকে রাখা অর্থ বোমা হামলায় শিকার মানুষদের ক্ষতিপূরণের জন্য ব্যবহার করা যেতে পারে বলে রায় দেয় মার্কিন সুপ্রিম কোর্ট। সোমবার নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে ইরানের যুক্তিতর্কের মাধ্যমে এই মামলার শুনানি শুরু হয়। বুধবার ওয়াশিংটনের উদ্বোধনী বিবৃতি দিয়ে এর কার্যক্রম চলবে। ইরানি রাষ্ট্রের অন্তর্গত একশো পঁচাত্তর কোটি ডলারের বন্ড ও সঞ্চিত সুদ নিউ ইয়র্কের একটি সিটি ব্যাংক অ্যাকাউন্টে রাখা হয়েছে। গুরুত্বপূর্ণ নদী পার হল সেনারা, ইউক্রেনের নজর এবার দনবাসে। ইউক্রেনের সেনাবাহিনী সোমবার জানিয়েছে তাদের সেনারা গুরুত্বপূর্ণ ওস্কিল নদী পার হয়েছে। এখন তারা পূর্ব দনবাসে পাল্টা আক্রমণ চালানোর প্রস্তুতি নিচ্ছে। এর মাধ্যমে দনবাসকে দখলমুক্ত করা হবে। ইউক্রেনে হামলা করার পর রাশিয়া ঘোষণা দেয় দনবাসকে ইউক্রেনের কাছ থেকে স্বাধীন করবে তারা। সেই ঘোষণা অনুযায়ী দনবাসের বেশিরভাগ অঞ্চল দখল করে নেয় তারা। সঙ্গে পার্শ্ববর্তী অঞ্চল খার্কিভও দখল করেছিল তারা। কিন্তু কয়েকদিন আগে খার্কিভ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে রুশ সেনারা। খার্কিভে দখলমুক্ত সম্পদ করার পর ইউক্রেনের সেনারা দনবাসের দিকে নজর দিয়েছে। ইউক্রেনের সেনারা যে গুরুত্বপূর্ণ ওস্কিল নদী পার হয়েছে সেটি দক্ষিণ দিকের সেভেরস্কি দোনতেস্তের মধ্যে দিয়ে একে বেঁধে দনবাসের ভেতরে চলে গেছে। ইউক্রেনের সেনাবাহিনী বলেছে, আমাদের সেনারা ওস্কিল নদীর ভেতরে ঢুকে গেছে। গতকাল থেকে নদীর পূর্ব দিকের দখল আমাদের হাতে রয়েছে। দনবাসের লুহানস্কের নির্বাসিত মেয়র শেরহি হাইদাই টেলিগ্রামে লিখেছেন, দরজার অপর প্রান্তে রয়েছে লুহানস্ক, দখলদার মুক্ত হওয়া থেকে খুব দূরে নেই। এদিকে এর আগে রাশিয়ার নিয়োগকৃত প্রশাসন সোমবার জানায়, দনবাসের দোনেৎস্কে গোলাবর্ষণে তেরো জন নিহত হয়েছে। এই হামলা ইউক্রেনের সেনারা চালিয়েছে। সূত্র আল জাজিরা। ইউক্রেনকে আরও চারটি হাউইটজার দেবে জার্মানি, অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদন। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, তারা ইউক্রেনের কাছে আরও চারটি প্যানজার হাউইটজার দুইশো ট্যাঙ্ক হস্তান্তর করবে। একই সাথে দেশটির হাতে গোলা বারুদ সরবরাহ করা হবে। আমেরিকান সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। জার্মানির প্রতিরক্ষা মন্ত্রী ক্রিস্টিন ল্যামব্রেখট বলেন, রাশিয়ার আক্রমণ থেকে রক্ষা করতে ইউক্রেনকে ইতিমধ্যেই দশটি হাউইটজার দেওয়া হয়েছে। এছাড়া নেদারল্যান্ডস থেকে আরও আটটি একই অস্ত্র দেওয়া হয়। নতুন এই অস্ত্রের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেছে ইউক্রেন। তাই ইউক্রেনের সাধারণ মানুষদের রাশিয়ার হাত থেকে বাঁচাতে জার্মান সরকার দেশটিকে আরও চারটি প্যানজার হাউইটজার দুই হাজার ট্যাঙ্ক ও গোলাবারুদ দেবে। আর এটা শুধুমাত্র ইউক্রেনকে সমর্থন করার জন্য দেওয়া হচ্ছে। এদিকে ইউক্রেনে গত সপ্তাহ থেকে বেসামরিক অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র হামলা ব্যাপক আকারে বাড়িয়েছে রুশ বাহিনী। সম্প্রতি যুদ্ধের ময়দানে সামরিক বিপর্যয়ের জেরেই মস্কো এমন প্রতিক্রিয়া দেখিয়েছে বলে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ গোয়েন্দা প্রতিবেদনে দাবি করা হয়েছে। মূলত দেশটির জনগণের মনোবল ভেঙে দিতেই রাশিয়া বেপরোয়া হামলা শুরু করেছে। সর্বশেষ দেশটির মাইকোলাইভ অঞ্চলে দেশের দ্বিতীয় বৃহত্তর পারমাণবিক কেন্দ্রের চুল্লি থেকে মাত্র তিনশো মিটার দূরে একটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে।
রাজধানী নেপিডোতে কারফিউ জারি করেছে জান্তা সরকার। প্রতিবেশী মিয়ানমারের অভ্যন্তরীণ সংকট ক্রমেই ঘনীভূত হচ্ছে। দেশটির ক্ষমতায় থাকা জান্তা সরকার রাজধানী নেপিডোতে কারফিউ জারি করেছে। সরকারি ঘোষণা অনুসারে এখন থেকে পাঁচ কিংবা তার চেয়ে বেশি সংখ্যক লোক একসঙ্গে চলাফেরা করতে পারবে না। মিয়ানমার সংবাদ মাধ্যম ইরাবতী নিউজের এক প্রতিবেদনে বলা হয়েছে, রাজধানী নেপিডোর আটটি এলাকার প্রত্যেকটিতেই এই কারফিউ জারি করা হয়েছে। জান্তা বাহিনী নিযুক্ত এসব এলাকার প্রশাসকেরা এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, স্থানীয় কিছু জনগণ জননিরাপত্তা আইন শৃঙ্খলা নষ্ট করার চেষ্টা করায় এই কারফিউ জারি করা হয়। এই কারফিউ এমন এক সময় এলো যখন জান্তা বিরোধী রাজনৈতিক জোট ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের সশস্ত্র শাখা পিপলস ডিফেন্স ফোর্সের গোলান্দাজ শাখা রাজধানী নেপিডোর পাঁচ কিলোমিটার দূর থেকেই আঘাত আনার সক্ষমতা দেখিয়েছে। পিপলস ডিফেন্স ফোর্স রাজধানীতে আঘাত হানতে পারে এমন আশঙ্কা থেকেই এই কারফিউ জারি করা হয়ে থাকতে পারে বলে ধারণা অনেকের। জান্তা বাহিনী আরোপিত এই কারফিউ অনুসারে রাজধানীর বাসিন্দারা মধ্যরাত থেকে রাত চারটার মধ্যে তাদের বাড়ি থেকে বের হতে পারবেন না। একই সঙ্গে রাজধানীতে সকল ধরনের মিছিল এবং সভা সমাবেশ বক্তৃতা নিষিদ্ধ করা হয়েছে। বর্তমানে মিয়ানমারের জান্তা বিরোধী মনোভাব তীব্র হয়েছে। সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীগুলো নিজেদের মধ্যে ঐক্য গড়ে তোলার চেষ্টা করেছে। তারই ধারাবাহিকতায় দেশটির সশস্ত্র বাহিনী বা তৎমাদাও নিয়মিতই বিদ্রোহীদের আক্রমণ এবং ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে, সূত্র ইরাবতী নিউজ। প্রতিরক্ষা সহযোগিতা জোরদারে একমত চীন রাশিয়া। রাশিয়ার নিরাপত্তা পরিষদ বলেছে, সামরিক সহযোগিতা আরও জোরদার করার ব্যাপারে উভয় পক্ষ একমত হয়েছে। এক্ষেত্রে যৌথ সামরিক মহড়ার সঙ্গে সঙ্গে সামরিক বাহিনীর জেনারেল পর্যায়ের কর্মকর্তাদের মধ্যেই যোগাযোগ আরও বাড়ানোর দিকে মনোযোগ দেওয়া হবে। নিরাপত্তা সংক্রান্ত আলাপ আলোচনার বিষয়ে রাশিয়ার নিরাপত্তা পরিষদের সেক্রেটারি নিকোলাই পাত্রুশেভ এখন চীন সফরে রয়েছেন। এই সফরে তিনি চীনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করবেন। এই মুহূর্তে মস্কোর পক্ষ থেকে বেইজিং এর সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতার বিষয়গুলো আরও জোরদার করার ঘোষণা দেওয়া হলো। ভারতে মুসলিম হত্যার ধুম। হাট থেকে পঁচাত্তর হাজার রুপি দিয়ে দুটি দুধেল গাই কিনে বাড়ি ফিরছেন পেহলু খান। ছজনে মিলে ফিরেছেন রাজস্থানের জয়পুর থেকে আলওয়ার। রাস্তায় হামলা হলো, বৈধভাবে গরু কেনা হয়েছে, নথিপত্র দেখানো সত্ত্বেও থামল না দুষ্কৃতরা। কারণ গরু যারা কিনেছেন তারা মুসলিম। গাড়ির চালকের নাম অর্জুন, তাকে পালাতে বলল হামলাকারীরা। বাকি পাঁচজন বেধড়ক মারে অসুস্থ হয়ে পড়লেন। পৌর পেহলু খানের মৃত্যু হলো হাসপাতালে। এবারও ঘটনাস্থল রাজস্থান, তবে আক্রান্ত আফরাজুল বাঙালি। মালদহ থেকে রাজসমন্দে গিয়েছিলেন মজুরি খাটুতে। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা যাচ্ছে শম্ভুলাল রেগর নামে এক ব্যক্তি প্রথমে কিছুটা চুপিসারে আফরাজুলের পিছু নিচ্ছে, তারপরে ধারালো অস্ত্রে একের পর এক কোপে ধরাশায়ী করছে তাকে, নিথর দেহে আগুন ধরিয়ে দিচ্ছে। শেষে মোবাইল ক্যামেরার মুখোমুখি দাঁড়িয়ে বিদ্বেষমূলক এবং কট্টরবাদী ভাষণ দিচ্ছে। ঘটনাস্থল পশ্চিমবঙ্গ। হাওড়া থেকে ট্রেন ধরেছিলেন মালদহের জামাল মমিন। কয়েকজন যুবক ট্রেনে উঠে জানালার ধারের আসনটা থেকে উঠে যেতে বললেন জামালকে। বিস্মিত হয়েছিলেন জামাল, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই শুরু হলো মার। সঙ্গে অকথ্য অশ্রাব্য গালিগালাজ এবং জামালের ধর্ম বিশ্বাসকে কটাক্ষ। এতেই শেষ হয়নি, মারধর গালিগালাজের ভিডিও রেকর্ডিং হয়েছিল নির্ভীক ভঙ্গিতে, সে ভিডিও ভাইরাল করে দেওয়া হয়েছিল। ঘটনা আরো অনেক, গুণে শেষ করা কঠিন হয়ে দাঁড়ায়। রাজস্থান থেকে পশ্চিমবঙ্গ, হরিয়ানা থেকে কর্ণাটক, সর্বত্র একই ছবি। গোরক্ষার নামে একের পর এক হামলা, সংখ্যালঘুর উপরে বিশেষত মুসলিমদের উপরে হামলা করাকে বীরত্বের কাজ বলে মনে করা, ক্ষুদ্রাতীত ক্ষুদ্র অজুহাতে কঠোর সাম্প্রদায়িক হয়ে ওঠা। বছর চারেক আগেও কিছু পরিস্থিতিটা এরকম ছিল না। দুই হাজার চোদ্দ সালে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি দেশের মসনদে বসার পর থেকেই সাম্প্রদায়িক বিদ্বেষ এবং অসহিষ্ণুতার ঘটনা সংখ্যা যেন লাফিয়ে বেড়েছে। তার সঙ্গে সম্প্রতি যোগ হয়েছে আরও এক বিপদ, গুজবের ভিত্তিতে গণপ্রহার। গত দেড় বছরে শুধু ছেলে ধরা গুজবে উনসত্তরটি হামলা হয়েছে, তাতে মৃত্যু হয়েছে তেত্রিশ জনের। পরিস্থিতি কতটা ভয়াবহ হয়ে উঠেছে আঁচ করাই যায়। দুই হাজার চোদ্দ সালে সরকার বদলেছে দেশে, তারপর থেকেই দেশ জুড়ে কট্টরবাদী শক্তিগুলির বাড়বাড়ন্ত শুরু হয়ে গিয়েছে। প্রকাশ একাধিক সমীক্ষায়। নরেন্দ্র মোদী সরকার চার বছর কাটিয়ে ফেলেছে মসনদে। এই চার বছরে অসহিষ্ণু এবং বিদ্বেষজনিত হিংসার ঘটনা কতগুলি তার হিসাব তুলে ধরা হয়েছে ইন্ডিয়া স্ট্যান্ডার্ড এর সমীক্ষায়। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে চার বছরের পরিস্থিতিটা কেমন ছিল তুলে ধরা হয়েছে সেই হিসেবেও।